আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। আশা করছি সকলেই ভালো আছেন। তো অনেকেই আছেন লেখাপড়ায় অনেক ভালো, মেধাশক্তি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু লেখা অসুন্দর হওয়ার কারণে পরীক্ষায় ভালো করতে পারছে না বা লেখা অন্য কারো কাছে প্রেজেন্ট করতেও পারছে না। এমতো অবস্থায় তাদের উচিত লেখা সুন্দর এবং দ্রুত করায় নিজেকে মনোনিবেশ রাখা। লেখা সুন্দর এবং দ্রুত করলে নিজের আত্মবিশ্বাসটাও বেড়ে যায়। আর এক্ষেত্রে ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং স্কুল আপনাদের মাঝে লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য এক অনন্য কোর্স রেখেছেন, যা অনলাইন বা অফলাইন দুইভাবেই হয়। এক্ষেত্রে আপনি ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং স্কুলের সেবা নিয়ে লেখা সুন্দর, দ্রুত, মসৃণ এবং আকর্ষণীয় করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা পারবেনই। মাত্র 15 দিনেই দৃশ্যমান পরিবর্তন হবে ইনশাআল্লাহ, এটা আমরা কথা দিচ্ছি। তো আপনারা সময়ক্ষেপণ না করে লেখার পরিবর্তন করুন, ইনশাআল্লাহ দেখবেন নিজের আত্মবিশ্বাস সহ পরীক্ষায় অনেক ভালো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।